কেসিওগুলো বিক্রি করা হবে, যাদের প্রয়োজন আমাদের এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন সজল মিডিয়া ইউটিউব চ্যানেল দেখে। ঠিকানা জামালপুর সদর। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল কন্ডিশনে আমরা পাঠিয়ে থাকি। অরিজিনাল নিউ নতুন মাল বিক্রি করা হয়। আমাদের বিপুল পরিমাণ মাল স্টকে ঢুকেছে, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। ফোরটি ওয়ান টোয়েন্টি ওয়ান সকল ধরনের মাল আমাদের কাছে আছে। আপনাদের এখন মাঝে দেখাচ্ছি Casio S A forty one twenty one. এ দেখতে পাচ্ছেন কেসিও এসএ ফোরটি ওয়ান, এটা made in Thailand, Malaysia, Japan available পাবে আমাদের কাছে। জাপান, মালয়েশিয়া অ্যাভেলেবেল বিক্রি করা হচ্ছে ফোরটি ওয়ান। আর Casio S A twenty one made in Thailand available বিক্রি করা হচ্ছে। ইনটেক নিউ নতুন মাল, এই যে মালের চেহারা দেখলে বুঝতে পারবেন। একটা চুল পরিমাণ স্পট থাকলে, একটা লাট পুরাতন থাকলে মাল নিতে হবে না। উপরে যেরকম নিউ নতুন দেখতেছেন কাঁচের মতন ঝকঝকা, ভিতরে এসে খুলে বডি খুলে নিজে হাতে দেখে নিয়ে যাবেন। কাঁচের মতন ঝকঝকা হলে নেবেন, নাহলে নেবেন না।